আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাতে চলছি সরাসরি চরমোনাই থেকে মরহুম পীর সাহেব হুজুর চরমোনাইয়ের কবরস্থানটি। আপনারা অনেকেই অনেকভাবে মন্তব্য করে থাকেন যে তার কবর এরকম উঁচু হয়েছে কেন, তো কিভাবে কি উঁচা। আসলে যারা আল্লাহর ওলি তাদের কুদরত বা তাদের ইয়েটাই অন্যরকম। তাদের কবর কেউ উঁচু করে নাই, আল্লাহ তাআলার কেরামতিতে নিজে নিজে এরকম উঁচু হয়েছে। আমি আপনাদেরকে তার কবরটাই দেখাতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই তার কবর, এই যে দেখেন এই মাটি কিভাবে উঁচু হয়ে রয়েছে। এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোও নিজে নিজে হয়েছে এবং কি এখানে কোনো কিছুই ব্যক্তিগতভাবে কেউ করেনি, শুধু একমাত্র এরিয়া মানে আর কি বেড়া যেগুলো দেওয়া হয়েছে লোহার শিক দিয়ে, যাতে গরু ছাগল প্রবেশ করতে না পারে, এতটুকুই শুধু ব্যক্তিগতভাবে মানুষরা দিয়েছে বা তার ছেলেরা সন্তানরা দিয়েছে। তাছাড়া যত কিছু দেখতেছেন সব আল্লাহ তাআলার কুদরত, এটি কোনো কিছুই করা হয়নি। এখন আপনাদের দেখতেছি তার নিজে গড়ে তোলা মসজিদ। হ্যাঁ, এই যে মসজিদের উজুখানা, গোসলখানা। তো আমি ছোট ইউজার, আমাকে সবসময় সবাই সাপোর্ট করবেন, আমি এইটাই আশাবাদী। আমার ভিডিও কেমন হয় ভুল ত্রুটি সবাই মাফ করবেন, এইটাই আশাবাদী আপনাদের কাছে। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। আর মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ কোনো ব্যাপারে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন, আমি আপনাদের।